Depth of Quran YouTube চ্যানেলের সম্মানিত দর্শক শ্রোতাগণের প্রতি সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকের তারিখ হলো 25শে ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ, পৌষ মাসের 10 তারিখ 1432 বাংলা সন বা বঙ্গাব্দ, রজব মাসের 4 তারিখ 1447 হিজরি। Depth of Quran YouTube চ্যানেলে আমরা প্রথমে তেলাওয়াত করি এবং অতঃপর বাংলা ভাষায় তার অর্থ উপস্থাপন করি, অথবা ইংরেজি ভাষায় আলাদা পর্বগুলিতে ইংরেজি ভাষায় অর্থ উপস্থাপন করি। মহান আল্লাহ রব্বুল আলামিন কবুল করার মালিক, তার নিজ দয়ায় আমাদের এই চেষ্টাকে উদ্দেশ্য তার সন্তুষ্টি লাভ একমাত্র। আজকের পর্বে আমরা পবিত্র কোরআনের 19তম সূরা, সূরা মারইয়ামের 51 নম্বর আয়াত থেকে 65 নম্বর আয়াত তেলাওয়াত করব 147 নম্বর পর্বে, 51 থেকে 65 নম্বর আয়াত। এই পর্বে মৌলিক আলোচনা হচ্ছে হযরত মুসা আলাইহিসসালাম, হযরত হারুন আলাইহিসসালাম, হযরত ইসমাঈল আলাইহিসসালাম এবং হযরত ইদ্রিস আলাইহিসসালামের সম্বন্ধে আলোচনা। গত পর্ব অর্থাৎ 146 নম্বর পর্বের শেষ আয়াত ছিল সূরা মারইয়ামের 50তম আয়াত। সেই আয়াতে আল্লাহ তাআলা বলেছিলেন, আমি তেলাওয়াত করছি, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ওয়াহাবনা লাহুম মির রাহমাতিনা ওয়া জাআলনা লাহুম লিসানা সিদকিন আলিয়া, এবং আমি তাদেরকে আপন অনুগ্রহ দান করেছি আর তাদের জন্য সত্য সুউচ্চ খ্যাতি রেখেছি। এটা ছিল আরও কয়েকজন আল্লাহ রব্বুল আলামিনের কর্তৃক প্রেরিত নবী আলাইহিস সালামগণের প্রসঙ্গে, যেমন ইসহাক আলাইহিস সালাম, ইয়াকুব আলাইহিস সালাম, এরকম। এর পরের আয়াতটি 51 নম্বর আয়াত থেকে আজকের তেলাওয়াত শুরু। আমরা যে কিতাব থেকে তেলাওয়াত করি সেই কিতাবটি হচ্ছে আলা হযরত ইমাম আহমদ রেজা খান বেরলভী রহমতুল্লাহ আলাইহি কর্তৃক কৃত পবিত্র কোরআনের অনুবাদ, যার নাম তরজমায়ে কোরআন কানজুল ঈমান, এবং পবিত্র কোরআনের একটি তফসির হাকিমুল উম্মত আল্লামা মুফতি আহমদ ইয়ার খান নঈমি কর্তৃক কৃত রহমতুল্লাহ আলাইহি কর্তৃক কৃত, যার নাম নুরুল ইরফান। এই দুটির সমন্বয়কৃত সংক্ষিপ্ত বঙ্গানুবাদ যেটি করেছেন মাওলানা মোহাম্মদ আব্দুল মান্নান, চট্টগ্রাম নিবাসী। বাংলা ভাষায় পবিত্র কোরআনের তেলাওয়াত এবং তার অর্থগুলি উপস্থাপনে আমরা অর্ধেক পথ অতিক্রম করেছি, শুকর আলহামদুলিল্লাহ। দ্বিতীয় অর্ধেকের মধ্যে আমরা মাত্র 4টি পর্ব করেছি।
তেলাওয়াতের পাশাপাশি আমরা সংক্ষিপ্ত টিকা যেখানে প্রয়োজন একটি বা দুটি উপস্থাপন করি। আজকের তেলাওয়াতের বিশেষত্ব হচ্ছে, অন্যতম বিশেষত্ব হচ্ছে আজকের তেলাওয়াতে 58 নম্বর আয়াতে, সূরা মারইয়ামের 58 নম্বর আয়াতে তেলাওয়াতে সিজদা আছে। পবিত্র কোরআনে অনেক জায়গায় এরকম তেলাওয়াতে সিজদা আছে অনেকগুলি। যখন যেটি আসে তখন আমরা এটা উল্লেখ করে দেই। এ পর্যন্ত আমরা তেলাওয়াতের সিজদে চারটি পেয়েছি, চারটি তেলাওয়াতের সময় আমরা সিজদা দিয়েছি। আর পঞ্চম সেজদা হচ্ছে আজকে 58 নম্বর আয়াতে। আমি নিজেও সেজদা দিব তেলাওয়াতে বিরতি দিয়ে। আপনারা যারা শুনছেন মেহরবানি করে আপনারাও সেজদা দিবেন। আল্লাহর হুকুম, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হলো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দেওয়া পন্থা হলো তেলাওয়াত শোনার সময় সেজদা দেওয়া, একান্ত অপারগ হলে তেলাওয়াত শেষ হওয়া মাত্র দেওয়া। আমরা যারা তারাবির নামাজ পড়ি আমরা স্মরণ করতেই পারি যে তারাবির নামাজে পড়ার সময় যখন সেজদা থাকে তখন সেই দুই রাকাত শুরুর আগেই হাফেজ সাহেব হুজুর, ইমাম সাহেব হুজুর বলে দেন এত নম্বর এত রাকাতে তেলাওয়াতে সেজদা আছে, এবং সেটা পড়তে পড়তে তিনি সেজদা দিয়ে দেন। এখন আমরা দরুদ শরীফ তেলাওয়াত করি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তেলাওয়াত শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াযকুর ফিল কিতাবি মূসা ইন্নাহু কানা মুখলাসান ওয়া কানা রাসূলান নাবিয়্যা। ওয়া নাদাইনাহু মিন জানিবিত তুরিল আইমানি ওয়া কাররাবনাহু নাজিয়্যা। ওয়া ওয়াহাবনা লাহু মিন রাহমাতিনা আখাহু হারুনা নাবিয়্যা।
ওয়াযকুর ফিল কিতাব ইসমাঈলা ইন্নাহু কানা সাদিকাল ওয়াদি ওয়া কানা রাসূলান নাবিয়্যা ওয়া কানা ইয়া'মুরু আহলাহু বিস-সালাতি ওয়াজ-যাকাতি ওয়া কানা ইনদা রাব্বিহি মারদিয়া। ওয়াযকুর ফিল কিতাব ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দীকান নাবিয়্যা ওয়া রাফা'নাহু মাকানান আলিয়্যা। উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা মিন যুররিয়াতি আদম ওয়া মিম্মান হামালনা মা'a নূহ ওয়া মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া ইসরাঈলা ওয়া মিম্মান হাদাইনা ওয়াজতাবাইনা। ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমানি খাররু সুজ্জাদান ওয়া বুকিয়া। আয়াত 58 আবার পড়ছি। উলাইকা আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা মিন যুররিয়াতি আদম ওয়া মিম্মান হামালনা মা'a নূহ ওয়া মিন যুররিয়াতি ইব্রাহিম ওয়া ইসরাঈলা ওয়া মিম্মান হাদাইনা ওয়াজতাবাইনা। ইযা তুতলা আলাইহিম আয়াতুর রহমানি খাররু সুজ্জাদান ওয়া বুকিয়া। সিজদা। আয়াত 59 থেকে তেলাওয়াত আবার শুরু করছি। ফাখালাফা মিন বাদিহিম খালফুন আদাউস সালাতা ওয়াত্তাবাউশ শাহাওয়াতি ফাসাউফা ইউলকাউনা গাইয়া ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা সালিহান ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাতা ওয়া লা ইউযলামুনা শাইয়্যা। জান্নাতি আদনিন আল্লাতী ওয়া'আদার রহমানু ইবাদাহু বিল গায়ব ইন্নাহু কানা ওয়া'দুহু মাতিয়া। লা ইয়াসমাউনা ফিহা লাগওয়ান ইল্লা সালামা ওয়া লাহুম রিযকুহুম ফিহা বুকরাতান ওয়া আশিয়্যা। তিলকাল জান্নাতুল্লাতী নুরিস মিন ইবাদিনা মান কানা তাকিয়্যা। ওয়া মা নাতানাজ্জালু ইল্লা বিআমরি রাব্বিক লাহু মা বাইনা আইদিনা ওয়া মা খালফানা ওয়া মা বাইনা যালিক ওয়া মা কানা রাব্বুকা নাসিয়া।
রব্বুস সামাওয়াতি ওয়াল আরদি ওয়া মা বাইনাহুমা ফা'বুদুহু ওয়াসতাবির লিইবাদাতিহি হাল তা'লামু লাহু সামিয়্যা। সাদাকাল্লাহুল মাওলানা আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়্যুল কারীম। বাংলা অর্থ 51 নম্বর আয়াত থেকে শুরু। এবং কিতাবের মধ্যে মূসাকে স্মরণ করুন, নিশ্চয়ই সে মনোনীত ছিল এবং রসুল ছিল, অদৃশ্যের সংবাদসমূহ বর্ণনাকারী। এবং আমি তাকে তুর পর্বতের ডান দিক থেকে আহ্বান করেছি আর তাকে আপন রহস্য বলার জন্য নিকটবর্তী করেছি। তুর পর্বত আমরা বারবার নাম শুনি। তুর পর্বতটি হচ্ছে মিশর এবং মাদিয়ানের পথে একটি ছোট্ট পাহাড়, যেখানে হযরত মূসা আলাইহিস সালামকে তার স্ত্রী বিবি সাফুরাকে মাদিয়ান থেকে মিশর আনার পথে, মাদিয়ান থেকে মিশর আনার পথে নবুয়ত দান করা হয়েছে। আহ্বানটি ছিল এরকম সরাসরি, ইয়া মূসা ইন্নী আনাল্লাহ, হে মূসা আমি হলাম আল্লাহ। এবং মাদিয়ান হচ্ছে বর্তমান সৌদি আরব বা আরব উপদ্বীপের জাজিরাতুল আরব, আরব উপদ্বীপের উত্তর পশ্চিমে তাবুক অঞ্চলের কাছে লোহিত সাগরের উপকূলে অবস্থিত একটি প্রাচীন জনপদ মাদিয়ান। এবং এটি সোয়াইব আলাইহিসসালাম এবং সালেহ আলাইহিসসালামের স্মৃতির সঙ্গে জড়িত, তার সম্প্রদায়ের সঙ্গে জড়িত। এই আলোচনাগুলো আমরা অতীতে পর্বগুলোতে করেছি। 53 নম্বর আয়াত, এবং নিজ অনুগ্রহে তাকে তার ভাই হারুনকে দান করেছি, অর্থাৎ মুসা আলাইহিস সালামকে দান করেছেন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামের ভাই হারুনকে অদৃশ্যের সংবাদসমূহ বর্ণনাকারী রূপে। আয়াত 54, এবং কিতাবের মধ্যে ইসমাইলকে স্মরণ করুন। 51 নম্বর আয়াতে বলা ছিল কিতাবের মধ্যে মুসাকে স্মরণ করুন। 54 নম্বর আয়াতে বলা হচ্ছে কিতাবের মধ্যে ইসমাইলকে স্মরণ করুন, নিশ্চয়ই সে প্রতিশ্রুতি পালনে সত্যাশ্রয়ী ছিল এবং রসুল ছিল, অদৃশ্যের সংবাদসমূহ বর্ণনাকারী। আয়াত 55, এবং আপন পরিবারবর্গকে নামাজ ও যাকাতের নির্দেশ দিত। ইসমাইল আলাইহিস সালাম সম্বন্ধে আল্লাহ তাআলা বলছেন, এবং আপন পরিবারবর্গকে নামাজ ও যাকাতের নির্দেশ দিত এবং আপন রবের নিকট পছন্দনীয় ছিল।
আয়াত 56, এবং কিতাবের মধ্যে স্মরণ করুন, এই একই রকমভাবে আগে দুটি ছিল, এখনই আরেকটি। এবং কিতাবের মধ্যে ইদ্রিসকে স্মরণ করুন, ইদ্রিস আলাইহিস সালাম আমরা যাকে বলি, নিঃসন্দেহে সে অত্যন্ত সত্যনিষ্ঠ ছিল, অদৃশ্যের সংবাদসমূহ বর্ণনাকারী। এবং আমি তাকে উচ্চ স্থানের উপর উঠিয়ে নিয়েছি। এরা হচ্ছে তারাই অদৃশ্যের সংবাদদাতাগণের মধ্য থেকে আদম সন্তানদের থেকে যাদের উপর আল্লাহ অনুগ্রহ করেছেন, এবং তাদের মধ্যে যাদেরকে আমি নূহের সাথে আরোহণ করিয়েছিলাম এবং ইব্রাহিম ও ইয়াকুবের বংশধরদের মধ্য থেকে আর তাদেরই মধ্য থেকে যাদেরকে আমি পথ প্রদর্শন করেছি ও মনোনীত করে নিয়েছি। যখন তাদের নিকট রহমানের আয়াতসমূহ পাঠ করা হয় তখন তারা সাজদায় বা সিজদায়, আমরা বাংলায় যে বলি সিজদা, তখন তারা সাজদায় লুটিয়ে পড়ে সাজদারত ও ক্রন্দনরত হয়ে। এটাই ছিল পবিত্র কোরআনের পঞ্চম তেলাওয়াতে সিজদার জায়গা, যেখানে আমরা তেলাওয়াতের সময় বিরতি দিয়ে সিজদা দিয়েছি। 59 নম্বর আয়াত, অতঃপর তাদের পর তাদের স্থলে ওই অপদার্থ উত্তরাধিকারীগণ এলো, যারা নামাজগুলো নষ্ট করেছে এবং নিজেদের কুপ্রবৃত্তিগুলোর অনুসরণ করেছে। সুতরাং অবিলম্বে তারা দোজকের মধ্যে গাইয়া এর জঙ্গল পাবে। গাইয়া সম্বন্ধে টিকায় বলা হচ্ছে দোজকের একটি উদ্যানের নাম, যার গরম থেকে দোজকের অন্যান্য স্তরগুলোও আশ্রয় চায়। সেখানে জেনাকারী, সুদখোর, মাতা পিতার অবাধ্য এবং মিথ্যা সাক্ষ্য প্রদানকারীকে প্রবৃষ্ট করা হবে। এটা লেখা আছে খাজাইনুল ইরফান নামক তাফসীর গ্রন্থে। কিন্তু বা এক্সেপ্ট যারা তওবাকারী হয়েছে এবং ঈমান এনেছে ও সৎকর্ম করেছে, তাহলে এসব লোক জান্নাতে যাবে এবং তাদের কোনো ক্ষতি করা হবে না। আয়াত 61, বসবাসের জন্য বাগানসমূহ যেগুলোর প্রতিশ্রুতি রহমান স্বীয় বান্দাদেরকে অদৃশ্যে দিয়েছেন, নিঃসন্দেহে তার প্রতিশ্রুতি আগমনকারী। আয়াত 62, তারা তাতে কোনো অসার বাক্য শুনবে না।
কিন্তু শুনবে সালাম, এবং তাদের জন্য তাতে তাদের জীবিকা রয়েছে সকাল সন্ধ্যায়। এটা হচ্ছে ওই বাগান যার অধিকারী আমি আপন বান্দাদের মধ্য থেকেই তাকেই করব যে খোদাভীরু থাকে। এবং এর অর্থটা আমরা গুরুত্বের সঙ্গে পড়ছি, আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন। এবং জিব্রাইল মাহবুবের নিকট আরজ করল, জিব্রাইল আলাইহিস সালাম নিবেদন করলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে, উদ্ধৃতি শুরু, আমরা ফিরিস্তারা অবতরণ করি না, কিন্তু হুজুরের অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রবের নির্দেশক্রম ব্যতীত। যা কিছু আমাদের সামনে রয়েছে এবং যা আমাদের পেছনে রয়েছে আর যা এর মধ্যখানে রয়েছে তা তাঁরই। এবং হুজুরের অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রব ভুলে যান না। আসমানসমূহ ও জমিন এবং যা কিছু এই দুইয়ের মধ্যবর্তী রয়েছে সব কিছুরই মালিক। সুতরাং তাঁরই ইবাদত করো এবং তার বন্দেগীর উপর অবিচল থাকো। তুমি কি তার নামের অন্য কাউকে জানো? এখানে টিকা আছে, দু একটি গুরুত্বপূর্ণ টিকা। একটি টিকা হচ্ছে, এবং যা আমাদের জিব্রাইল আলাইহিস সালাম কেন বললেন সেটা, এবং এরপরে তার অর্থগুলো সম্বন্ধে টিকায় কী কী উল্লেখ করা আছে। তাফসিরে রুহুল বায়ান প্রণেতা বলেছেন যে এই আয়াতে মহান রব হযরত জিব্রাইলের ওই বাণী উদ্ধৃত বা কোট করেছেন, যেই বাণী বা যেই কথাটি জিব্রাইল আলাইহিস সালাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খেদমতে আরজ করেছেন। ঘটনাটা এরকম যে একবার কাফিরগণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসহাবে কাহাফ সম্বন্ধে জিজ্ঞাসা করল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ ফরমালেন, কোট, আগামীকাল বলবো। কিন্তু 40 কিংবা 15 দিন যাবৎ ওহি আসলো না। অতঃপর যখন জিব্রাইল আমিন ওহি নিয়ে আসলেন, তখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, এত দেরিতে আসলে কেন? তখন জিব্রাইল আলাইহিস সালাম উত্তর দিয়েছিলেন, আমি বান্দা তো আদেশের গোলাম, যখন ওই নির্দেশ হয় হাজির হই। আর এখানে লেখা আছে সামনে, পিছনে এবং মধ্যখানে যা আছে। এই কথাটি সম্বন্ধে টিকায় বলা হচ্ছে, সামনে মানে আখিরাত, পেছনে মানে দুনিয়া, মধ্যবর্তী মানে অনাদি থেকে অনন্ত পর্যন্তের খবরাদি ও অবস্থাদি।
এর পরের টিকা হচ্ছে খুশি ও দুঃখ, আনন্দ ও বেদনা, যে কোনো অবস্থায় সবসময় ইবাদত করা পূর্ব শর্ত। পূর্ণতা, ইবাদত করাই পূর্ণতা, এটাই পছন্দনীয়। শুধু খুশির সময় কিংবা শুধু দুঃখের সময় ইবাদত করা পূর্ণতা নয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন। সর্বশেষ বক্তব্য, তুমি কি তার নামের অন্য কাউকে জানো? এখানে বলা হচ্ছে মহান রবের শান এরকমই যে কাফিরগণও তাদের কোনো বোধ, অর্থাৎ তাদের কোনো মূর্তি, পূজনীয় মূর্তির নামও আল্লাহ রাখেননি, রাখে নাই, মানে আল্লাহ নাম রাখে নাই। এরশাদ করা হচ্ছে যে যখন নামের মধ্যেও কেউ শরিক নেই, তখন কাজে কিভাবে শরিক হতে পারে? আল্লাহ তাআলা রাসূলুল্লাহ পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্বে অন্য কোনো নবী বা অন্য কোনো ওলির নাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখেন নাই। হুজুরের এই বরকতময় নামও অদ্বিতীয় হয়েছে। আজকের আলোচনা আয়াত 65-তে শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।